আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি কাপ্তাইতে ভাইরাল সেই সুইমিং পুলের উদ্দেশ্যে, যেটি লেকশোর সুইমিংপুল নামে পরিচিত। আজকের এই ভিডিওটিতে কিভাবে আপনারা এখানে আসবেন, কত টাকা খরচ হবে আর সুইমিং পুলের পাশাপাশি আরও কি কি থাকছে এসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কাপ্তাই নতুন বাজার থেকে দুইশো টাকায় একটি সিএনজি রিজার্ভ করে লেকশোর পিকনিক স্পটে চলে আসতে হবে। এখানে আসলেই খুব সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ চোখে পড়ে যাবে। মূলত এটি লেকশোর রিসর্টে প্রবেশ করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সুইমিং পুলে যাওয়ার জন্য এখানে দিক নির্দেশনা দেওয়া রয়েছে। সামান্য একটু হেঁটে আসলেই চোখে পড়ে যাবে সেই ভাইরাল সুইমিং পুলটি। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, আসলেই কত চমৎকার। এখানে আসলে মনে হবে কাপ্তাই লেক আর সুইমিং পুলটি একসাথে মিশে গেছে। এখানে সুইমিং করতে করতে কাপ্তাই লেকের পাশাপাশি দূরের পাহাড়গুলোর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে সুইমিংয়ের জন্য পার পারসন দুইশো পঞ্চাশ টাকার টিকিট করতে হবে এবং সময় থাকবে এক ঘন্টা। এখানে সুইমিংয়ের জন্য সুইমিং কাস্ট অবশ্যই সাথে আনতে হবে এবং প্রয়োজনীয় মালামালগুলো নিজ হেফাজতে রাখতে হবে। একটু নিচের দিকে নামতেই চোখে পড়বে ফিমেল চেঞ্জিং রুমের একটি সাইনবোর্ড। এখানে মেল আর ফিমেলদের জন্য আলাদাভাবে চেঞ্জিং রুমের ব্যবস্থা করা হয়েছে। সুইমিং পুলের আশেপাশের এলাকাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। সপ্তাহের প্রতিদিনই এই সুইমিং পুলটি খোলা থাকে, তবে বিশেষ কোনো প্রোগ্রাম থাকলে সেদিন বন্ধ রাখা হয়।
সামনে আরও একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে, এখানে লেখা আছে মেল চেঞ্জিং রুম। প্রাকৃতিক এই খোলামেলা পরিবেশে আর কাপ্তাই লেকের পাশে এরকম একটা সুইমিং পুলে গোসল করতে সত্যিই অসাধারণ লাগবে। প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী এখানে সুইমিং করার জন্য ছুটে চলে আসেন। সুইমিং পুলের পাশাপাশি এখানে কায়াকিংয়েরও সুবিধা রয়েছে। সেক্ষেত্রে একটি বোট দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভাড়া করতে হবে। আবার লেক ক্রুইজার নামে এখানে একটি ফাইবার বোট রয়েছে। আপনারা চাইলে ঘন্টা প্রতি পনেরোশো টাকা দিয়ে এই বোটটি ভাড়া করতে পারেন। এই বোটের মাধ্যমে আপনারা রাঙামাটি ঝুলন্ত ব্রিজ, পলওয়েল পার্ক, শুভলং ঝর্ণা ইত্যাদি বিভিন্ন স্থান থেকে ঘুরে আসতে পারবেন। আর সুইমিং পুলের পাশেই রয়েছে লেকশোর পিকনিক স্পট। কাপ্তাইয়ের মধ্যে এটি সবথেকে বড় পিকনিক স্পট, যেখান থেকে পুরো কাপ্তাই লেকের ভিউ পাওয়া সম্ভব। সুইমিং পুলের পাশাপাশি এখানে আরও একটি আকর্ষণীয় জায়গা হলো কাপ্তাই হেলিপ্যাড। মূলত এই হেলিপ্যাডটি পাহাড়ের চূড়ায় তৈরি করা হয়েছে। পাহাড়ের চূড়ায় ওঠা অনেক কষ্টসাধ্য হলেও এখানে রয়েছে অনেক অ্যাডভেঞ্চার। এখানে যারা সুইমিংয়ের জন্য আসবেন তাদের জন্য একটি পরামর্শ হলো, সুইমিংয়ের পূর্বে আপনারা কাপ্তাই হেলিপ্যাডটি দেখে যাবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর কাপ্তাই সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।